মানুষের খুবই স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, আমাদের রেজাল্ট ফুল পজিটিভ হবে, খুব ভালো হবে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের আলমগিরিতে নির্বাচনী কর্মসভায় যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করেন মেদিনীপুর লোকসভার তৃণমূল প্রার্থী জুন মালিয়া। তিনি জানিয়েছেন, আমরা ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে সবকটি প্রকল্প মানুষের কাছে তুলে ধরছি। এদিন বামফ্রন্টকে খোঁচা দিতে ছাড়েনি জুন। তিনি বলেন, চৌত্রিশ বছরে বামফ্রন্ট কিছুই করেনি। চৌত্রিশ বছর ধরে মানুষ জানে যে মেদিনীপুরে কিভাবে অত্যাচারিত হয়েছে। আগামী দিনগুলোতে মানুষ মামাটি মানুষের সঙ্গেই থাকবেন বলে আশাবাদী জুন মালিয়া। এদিন এগরায় জুন মালিয়ার সঙ্গে সেলফি তোলার হিড়িক পড়ে যায়। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা এক পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, দলের ব্লক সভাপতি বিজন বিহারী সাউ, সহ সভাপতি সত্য চক্রবর্তী, যুব সভাপতি শান্তনু নায়ক, জেলা সহ সভাপতি সিদ্ধেশ্বর বেরা, কনভাই কনভেনার শেখ মুক্তাজুল প্রমুখ।
এটা একটা মস্ত বড় যুদ্ধ এবং দিলীপ দা চলে গেছেন বলে যে আমরা জিতে যাব, জিতবো তো আমরা ডেফিনেটলি টু হান্ড্রেড পার্সেন্ট জিতে আসবো, সেই কনফিডেন্স আমাদের আছে সকলের। কিন্তু তবুও যুদ্ধে যখন নেমেছি, বিপরীতে যারা থাকবে অর্থাৎ আমাদের শত্রুপক্ষ, তাদেরকে কিন্তু দুর্বল ভাবা চলবে না। কারণ যুদ্ধ যতক্ষণ না শেষ হচ্ছে, আমাদের রেজাল্ট যতদিন না বেরোচ্ছে, আমাদের কিন্তু নিজেদের গড়কে কিন্তু শক্ত করে, নিজেদের ঘাঁটি কিন্তু শক্ত করে ধরে রাখতে হবে এবং যুদ্ধে আমাদেরকে টু হান্ড্রেড পার্সেন্টই দিতে হবে। গত দিনগুলিতে, বিগত কয়েক বছর ধরে, প্রায় এগারো বছর বারো বছর হতে চলেছে, যেভাবে বাংলার মানুষের জন্য বাংলার মা মাটি মানুষ কিন্তু দিদিকেই চায়। কারণ বাংলার মা মাটি মানুষ কিন্তু বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো বিকল্প নেই, অন্তত আমাদের রাজ্যে। আর যেহেতু দিদি আছেন, আমরা আজ সুরক্ষিত আছি। যেমনটি তরুণদা একটু আগেই বললেন, তিনি কি বললেন যে মহিলারা সুরক্ষিত, আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা মায়েরা সুরক্ষিত, আমাদের তপশিলি আদিবাসী ভাই বোনেরা মায়েরা সবাই সুরক্ষিত আছেন। তার একটাই কারণ, কারণ আমাদের ওপর বসে আছেন যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আছেন বলেই কিন্তু আজকে আমাদের রাজ্য সুরক্ষিত। তাই দিদিকে আমাদের আগলে রাখতে হবে এবং তার জন্য কি করতে হবে, তার হাতকে শক্ত করে ধরতে হবে এবং প্রত্যেকবার নির্বাচনের সময় কিন্তু আমাদেরকে এক হয়ে, একটা ইউনাইটেড পরিবার হয়ে আমাদের যুদ্ধ করতে হবে। দেখুন, গোষ্ঠী সব জায়গায় থাকে, গোষ্ঠী থাকবেও। এটা কিন্তু একটা এমন একটা জিনিস যে পরিবার যত বড় হবে।
চল্লিশ কোটি মানুষ, আমার পরিবারের মানুষ, তাদেরকে সুরক্ষিত নিরাপদে রাখার গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি, এটা তো বলেননি। কারণ আপনি জানেন এগুলো আপনি রক্ষা করতে পারবেন না। চারটে বিজনেস হাউস নির্বাচনী বন্ড, এইসব নিয়ে আপনি মাতোয়ারা আছেন। সারা ভারতবর্ষের মানুষ কোন জায়গায় পৌঁছেছে? সারা ভারতবর্ষের মানুষ কোন জায়গায় পৌঁছেছে? আমার যুবক ভাইরা আছো, যুব সভাপতি একটু আগে বক্তব্য রেখেছে, সেই যুবকেরা কি বলছিল? দু কোটি চাকরি। আর আজকের দিনে দাঁড়িয়ে মোদী সরকারের প্রধান আর্থিক উপদেষ্টা কি বলছে? বলছে গত পঁয়তাল্লিশ বছরে আজকে বেকারত্বের সংখ্যা সবচেয়ে বেশি। তথ্য কি বেরিয়েছে? একশো জনের মধ্যে তিরাশি জন যুবক বেকার, সতেরো জন রেগুলার কাজ করে, সরকারি চাকরি নয় কিন্তু, যারা মাঠে কাজ করে, দোকানে কাজ করে, কারখানায় কাজ করে, সব মিলিয়ে একশো জনের মধ্যে মাত্র সতেরো জন কাজ করে, তিরাশি জন যুবক বেকার। যুবকের এবারে বুঝে নিন মোদির কি গ্যারেন্টি।
আমি এই সম্পর্কে এখনো অবগত নই, যখন হব তখন বলবো।
বলছি, এগরা বিধানসভা এলেন আজকে, এগরা এক নম্বর ব্লকে কর্মী সভা করলেন, স্বতঃস্ফূর্ত লক্ষ্য করছেন।
স্বতঃস্ফূর্ত তো দেখছেন আপনারা কতটা স্বতঃস্ফূর্ত আমাদের কর্মীরা, প্রত্যেকের কথাতে হাততালি পড়েছে আজকে। যেভাবে আমাদের নেতারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের রেজাল্ট খুব ভালো হবে, ফুল পজিটিভ হবে।
বলছি, আজকে আপনার পাশে রয়েছেন বিধায়ক, ব্লক সভাপতি, তো সেক্ষেত্রে আশানুরূপ কি লিড হতে পারে বলে মনে করছেন?
হ্যাঁ, লিড তো হবেই, এই নিয়ে তো আমরা কনফিডেন্ট।
এর আগেও এগরা বিধানসভায় কিন্তু এসছেন আপনার প্রতিপক্ষ অগ্নিমিত্রা পাল, তিনি দাবি করছেন যে এই
শুনুন, উনি তো আমার অপোনেন্ট, উনি তো আসবেনই, তো আসবেন, এটা তো ওনারও যুদ্ধ, ওনারও লড়াই, উনি আসবেন না? অবশ্যই আসবেন, আসবেন, বলবেন, বক্তব্য রাখবেন, নিশ্চয়ই রাখবেন। এটা তো একটা democratic country, Republic of India.
তিনি বলছেন তো কুড়ি হাজার ভোট লিড নেবে।
তিনি তার বক্তব্য রেখেছেন, তিনি যেটা মনে বলেছেন, আমাদের ফ্রিডম অফ স্পিচ আছে, অফকোর্স উনি বলতে পারেন এই কথাগুলো। আমরা কত লিড দেবো?
বলছি, প্রচারে কি কি বিষয় তুলে ধরছেন মানুষের কাছে, কি কি বিষয় তুলে ধরছেন?
কি আমাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে মমতাদির প্রকল্পগুলি, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সবকটি প্রকল্প। বারো বছর ধরে, চৌত্রিশ বছর আগে তো কিছু করেনি, সেটা আপনারা সকলেই জানেন। মেদিনীপুর জানেন যে চৌত্রিশ বছর ধরে কিভাবে তারা অত্যাচারিত হয়েছে, এবং এই যে বারো বছর যে কেটেছে আমাদের মা মাটি মানুষের সরকার, কিভাবে কেটেছেন আর কত সুন্দরভাবে কেটেছেন, শান্তিতে কেটেছেন, সেটাও ওনারা জানেন। সুতরাং আগামী দিনগুলোয় মা মাটি মানুষ, মা মাটি মানুষের সরকারের সাথেই থাকবে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।